আপনি যে এরকম নাম ধরে বলছেন, হ্যাঁ হতেই পারে আপনি কেউ হয়তো ওর কলিগার মানে চেনাশোনা কেউ হয়তো হতে পারে, ঠিক আছে? আর হয়তো ওর নামটাও জানেন। আর আমিও, আমি কে ওটা ওটাও জানো না যে আমি কে, আমি ওর হচ্ছে বউ, ঠিক আছে?
ফারহানের কোনো বউ নেই, তুমি মিথ্যা কথা বলছো।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে সবাই, কেউ খারাপ মন্তব্য নেবে না। আমি একটু মজা করেছি জাস্ট। আর মারুফা YouTube করে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু খারাপ ভাব নেবে না, পুরো লাস্ট পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমি ওদের সাথে কি প্রাঙ্ক করেছি, ঠিক আছে?
বন্ধুরা, আজকে আমি একটা নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কি বলতো, আজকে কোনো অন্য কিছু video না, আজকে আমি একটা প্রাঙ্ক করব। কার সাথে বলো তো? মারুফা আর মারুফার বরের সাথে। তো আমি কি প্রাঙ্ক করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি ফোন করছি মারুফাকে, ওরা কিন্তু জানে না, ঠিক আছে? আমি নতুন নাম্বার থেকে ফোন করছি। হ্যালো,
হ্যালো।
কে ফারহান বলছো?
হ্যাঁ
ফারহান বলছো?
হ্যাঁ হ্যাঁ বলছি, কে বলছো?
আমাকে চিনতে পারছো না?
না তো।
কেন? তোমার সাথে আমার দেখা হয়, কথা হয়, আমাকে চিনতে পারছো না?
কোথায় কোথায় কোথা দেখা হয়েছে আপনার সাথে?
কেন? কলকাতাতে তুমি কাজ করো হার্ডওয়ার্সে, তোমার সাথে তো আমার প্রত্যেক দিন কথা হয়।
কে বলুন তো, আমি চিনতে পারছি না।
এরকম করে বলে কেউ যে আমাকে চিনতে পারছো না তুমি?
কি বলবো, আমি না চিনতে পারলে কি বলবো বলুন?
তুমি এরকম করতে পারছো আমার সাথে ফারহান?
আমি না চিনতে পারলে আমি কি করে বলবো বলুন? আপনার পরিচয়টা দিন, কে আপনি, ইন্ট্রোডাকশনটা দিন।
কেন আমাকে চিনতে পারছো না? আমি কলকাতাতে প্রায় দিন তোমার সাথে দেখা করি, তাহলে তুমি যদি বলো যে না আমি চিনতে পারছি না, তাহলে আমার কিছু বলার নেই।
তোমার সাথে তোমার সাথে কি
কে কথা বলছে তোমার পাশে?
সব কথা কি তোমার বলতেই হবে?
কে বললো?
যেই হোক, সব কথা কি তোমার বলতেই হবে?
কি জিজ্ঞাসা করছি?
সেটাই বলছি, তোমাকে সব কথা উত্তর দিতেই হবে?
ওরকম কথা বলছো তাই জিজ্ঞাসা করছি, ওরকম করে কথা কেন বলছো আমার সাথে? বলতে হবে মানে?
হ্যাঁ, সেটাই তো।
আমি এমনি জিজ্ঞাসা করছি কার সাথে কথা বলছো।
মানুষ আছে, মানুষের সাথে কথা বলছে।
তাহলে তুমি তো বলছো যে কে, আমি তাই জিজ্ঞাসা করলাম, তুমি ওরকম বললে কেন? তাহলে কার সাথে কথা বলছো?
তো মানুষ আছে, মানুষের সাথেই কথা বলবে, মানুষ মানুষের সাথে কথা বলবে।
তাহলে যাও।
কে দাও আমার কাছে ফোন দাও, আমি দেখি কে দাও।
কি দেখবে?
আমি দেখবো তুমি এরকম করে কথা আমার সাথে কেন বলছো।
দেখবে কি?
আমি দেখবো, দাও ফোন দাও, ফোন দাও,
কিন্তু
হ্যালো
দেখবো। আমি দেখবো।
আমি তো
না না দাও আমার কাছে দাও, আমি দেখবো।
হ্যালো হ্যালো, তুমি কে?
হ্যালো,
তুমি কে বলছো?
তুমি কে মানে?
তুমি কে বলছো?
আপনি কার কাছে ফোন করেছেন?
আমি ফারহানের কাছে ফোন করেছি।
ফারানের কাছে?
হ্যাঁ,
কথা তো শুনে আপনার মনে হচ্ছে যে আপনি বাঙালি, তো ওর বাঙালি বলে কেউ আছে সেটা তো আমি জানি না, ওই জন্য জিজ্ঞাসা করছি।
ফারহান আমাকে খুব ভালোভাবে চেনে, ও তো কলকাতায় কাজ করে, ওর সাথে আমার প্রত্যেক দিন দেখা হয়, কথা হয়।
বাবা, ওর বাঙালি বান্ধবী আছে তো আমি তো জানি না।
আর তুমি কে?
ফোন করেছেন আপনি, আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কে?
তা আমি জিজ্ঞাসা করবো না? আমি তো ওর কাছের কেউ, তা আমি জিজ্ঞাসা করবো না তোমাকে যে তুমি কে?
কাছের কেউ?
হ্যাঁ, কাছের কেউ।
বাবা, এরকম তো কিছু জানা ছিল না। না না, এতদিন ও হিন্দি থেকেই কথা বলতো তার সাথে যত ফ্রেন্ডস আছে ওর। তা মেয়ে মেয়ে যে মেয়ে ফ্রেন্ডস আছে সেটা তো আমি জানতাম না। না, তুমি বলছো কাছের কেউ, মানে সরি আপনি বলছেন কাছের কেউ, তার মানে আমার কাছের কেউ বলতে কি?
কাছের কেউ মানে অনেকটা ঘনিষ্ঠ, হয়তো পরবর্তীতে আমাদের বিয়েও হতে পারে।
এই, এই, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যালো,
আপনার নাম কি?
হ্যাঁ, আমার আমার নাম রিয়া।
আপনার নাম রিয়া।
হ্যাঁ
না, আপনি যে ফোন মানে করেছিলেন, ঠিক আছে, উনি কে জানেন এটা?
হ্যাঁ, আমি তো জানি ফারহান, ও তো কলকাতায় হার্ডওয়ার্সে কাজ করে, আমাকে তো বলেছে ফারহান। তা তুমি কে বলছো? তুমি কি ওর ভাবি?
আরে আপনি কোথায় ফোন করেছেন সেটা আগে ভালো করে দেখুন, ঠিক আছে? ওর মানে কোনো মেয়ে বান্ধবী নেই সেটা আমি জানি, ঠিক আছে?
তা আমি নাম্বারটা তাহলে কোথায় পেলাম বলো?
আর ওকে যত ফ্রেন্ড আছে।
আমি আমি যদি অন্য কোথাও আমি অন্য কোথাও ফোন করব, আমি ফারহানের কাছে ফোন করেছি তো, আমি অন্য কোথায় কেন ফোন করব?
কে তা তোমার নাম বলছে, তুমি বলছে চিনি না। হ্যাঁ, এরকম করে কথা বলবেন আমার সাথে। কি সব কথা বলবে মানে? আমি শুনে শুনে কথা বলছি, ঠিক আছে? আপনি যে এরকম নাম ধরে বলছেন, হ্যাঁ হতেই পারে আপনি কে হয়তো ওর কলিগার মানে চেনাশোনা কেউ হয়তো হতে পারে, ঠিক আছে? আর হয়তো ওর নামটাও জানেন। আর আমিও, আমি কে ওটা ওটাও জানো না যে আমি কে, আমি ওর হচ্ছে বউ, ঠিক আছে?
ফারহানের কোনো বউ নেই, তুমি মিথ্যা কথা বলছো।
বউ নেই এটা কে বললো আপনাকে?
ফারহান বলেছে তুমি ওর ভাবি কিংবা অন্য কেউ হবে।
তাহলে আমি কে?
তুমি বলেছো আমি ভাবি এরকম বলেনি আপনি বলেছেন?
হ্যাঁ, আমাকে বলছিল, আমাকে ফারহান বলছিল যে ওর একটা ভাবি রয়েছে খুব ডেঞ্জারাস।
ও, তাহলে তুমি এতক্ষণ নাটক করছিলে যে আমি চিনি না চিনি না এরকম করছিলে এমন। ও, তার মানে কালকে রাত্রে যে বাইরে গিয়ে কথা বলছিল তাহলে নিশ্চয়ই নি। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতাতেই তো, ফারহান জানে সব কিছু। আমার বাড়ি হচ্ছে লেদার কমপ্লেক্সের ওখানে।
ও, তাই?
হুম।
ওই জন্যে সত্যি কথা বলো, তুমি চেনো কিনা? হ্যাঁ, লেদার কমপ্লেক্সে কোথায় আপনার বাড়ি? আর শোনুন, একটা কথা বলছি, ঠিক আছে?
ও
আমার কিন্তু ও মানে ও কিন্তু আমার স্বামী, ঠিক আছে? আর আপনাকে যদি ও মিথ্যা কথা বলেও থাকে, আর মানে আপনার সাথে কখন থেকে কোন কোন টাইম থেকে কতদিন থেকে পরিচয় আমি জানি না, ঠিক আছে? আমি যতদূর জানি যে ওর কোনো মেয়ে মানে বন্ধুই নেই, ঠিক আছে? আর ওর যত মানে ফ্রেন্ডস আছে সব কিন্তু বিহারি, বাঙালি বলে কেউ নেই। আর ও আজকে বাংলায় কথা বলছে, এ দুদিন আগেও বাইরে কথা বলছিল, আমি অতটা ইয়ে করিনি। আর মানে আপনি ফোন করে আমাকে বলছেন আমি কে?
হ্যাঁ, তো আমার
আর তখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না ওটা বলছি না। তখন ফারহান মানে আমার স্বামী যখন আপনার মানে মানে কাছের কেউ এটা বলেছেন, ঠিক আছে, কাছের কেউ, তাহলে এটা এটা জানেন না যে ওর বিয়ে হয়ে গেছে?
ফারহান বলেছে যে আমার বিয়ে হয়নি, আমার একটা ভাবি আছে খুব ডেঞ্জারাস, আমার বিয়ে হতে দিচ্ছে না।
এরকম বলেছে ও?
হ্যাঁ, বাড়িতে ও ও আমার সাথে তো এটাই বললো যে আমার একটা ভাবি রয়েছে বাড়িতে, মানে প্রচন্ড ডেঞ্জারাস সব।
মেনে নিলাম যে ও ওরকম বলেছে, ঠিক আছে,
হুম।
আমি মেনে নিলাম, ঠিক আছে। তা তোমার মানে আপনাদের দুজনের সাথে কতদিনের চেনা পরিচয় এটা একটু যদি বলতেন।
হ্যাঁ, বেশ কিছু মাসই তো হয়ে গেল,
কি?
বেশ কয়েক মাস হলো।
আমি জানতে পারলাম
তো তুমি যে তুমি জেনে কি করবে?
তাহলে তুমি এখন
তুমি ফারহানের ভাবি, তুমি ভাবি ভাবির মতো থাকো, তুমি জেনে কি করবে?
হ্যাঁ ভাই, একবার আমার সাথে বলে দিচ্ছি। শুনুন, আপনি রং নাম্বারে ফোন মানে রং নাম্বারে ফোন করেছেন, ঠিক আছে?
আচ্ছা, আমি যদি রং নাম্বারে ফোন করব?
ও বাবা, ঠিক আছে, হতেই পারে আপনি আমার স্বামীর নাম জানেন, সবকিছু শোনেন, আমি ওর ভাবি টাবি কেউ নয়, ঠিক আছে? আমি ওর বউ।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আপ- আপনার বাড়ি কোথায় বলুন? কমপ্লেক্সে কোথায়?
আমার কমপ্লেক্সের গায়েই বাড়ি। তুমি
কমপ্লেক্সের গায়ে কোন সাইডে বাড়ি?
তুমি ফারহানের সাথে এসো না, ফারহানের সাথে আসলে ফারহান আমার বাড়ি চেনে, আমার বাড়ি এসেছে, খেয়ে গেছে।
মা, তুমি কে এটা সত্যি কথা বলো, কি এটা? কি জানার প্রয়োজন নেই।
জানার মতো ব্যক্তি চেনা
আচ্ছা শুনো, একটা কথা বলি, ঠিক আছে? ও কিন্তু আমার স্বামী, ঠিক আছে? আমি ওর ভাবি না, আমার একটা মেয়েও আছে।
হ্যাঁ, ফারহান বলেছিল যে আমার ভাবির একটা মেয়ে আছে, বলেছিল। খুব মিষ্টি মেয়েটা। ফারহান বলে আমি আমার মেয়ের মতো করে ভালোবাসি, এটাও বলেছিল।
ও
আমাকে বলেছিল তুমি আমার
ঠিক আছে, যখন ফারা- যখন ফারানকেই চেনো, আর যখন ফারানের ভাবি একটা আছে ডেঞ্জারাস চেনো, তাহলে নিশ্চয়ই ফারানের বাড়িটা কোথায় এটাও হয়তো তোমার চেনা আছে।
হুম, হ্যাঁ জানি তো, কিন্তু আমি যাইনি কোনো সময়। ফারহান আমাকে বলেছিল যে আমি নিয়ে যাব, তো নিয়ে যাব নিয়ে যাবো বলেছে, নিয়ে যায়নি। তো ঠিক আছে আমি চলে যাব, কোনো ব্যাপার না।
ও তাহলে উম, দেখো তুমি মানে হচ্ছে যদি বা কি- মা- আমার তো মন বলছে না যে মানে চেনা কেউ কে, তুমি প্লিজ বলো না। এ দেখো এরকম মানে আর কি করো না, ঠিক আছে?
আমাকে কি দেখে মনে হচ্ছে আমি ইয়ার্কি করছি? আমি সিরিয়াস বলছি।
আর বিয়ে হয়ে গেছে ওর, আমি ওর বউ।
এটা হতেই পারে না।
আমার কিন্তু এবার মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যাবে, ঠিক আছে? হতে পারে না মানে কি, আমার একটা মেয়ে আছে সেটা কি মিথ্যে নাকি? ও হয়তো মিথ্যে কথা বলেছে, ঠিক আছে? আর আমি স- আমি সত্যি কথাটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
তাই?
ওর বিয়ে হয়ে গেছে, ওর একটা মেয়ে আছে, আমি ওর বউ।
ঠিক আছে, তাই তা আমি যে এই নাম্বারটা ফোন করেছি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দেখাতে পারবে?
হ্যাঁ,
আমি হ্যাঁ, আমি এই নাম্বারটায় মানে ফোন করেছি, এই নাম্বারটায় আমার হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে ছবি? হ্যাঁ।
তা ছবি পাঠাতে পারবে তোমাদের তিনজন?
কেন আমি ছবি পাঠাতে যাবো কেন?
তাহলে আমি বিশ্বাস করবো কি করে যে তুমি ওরই বউ? তুমি ওর ভাবি বলছো, সত্যি ভাবি খুব ডেঞ্জারাস ভাবি। আমি এখন বুঝলাম। আমি ভাবতাম, আমি ফারহানকে বোঝাতাম যে না, একটা মেয়েকে এতটা ডেঞ্জারাস বলো না।
আমি ভালো কথা বলছি, ঠিক আছে? আর এরপর থেকে খারাপ কথা বের হয়ে যাবে, তখন যেন বলবে না যে না বলেছে। আমি ওর ভাবি না, আমি বারবার বলছি তো, আমি ওর বউ।
ও তাই? তাহলে তো কোনো প্রমাণও দিচ্ছ না, আমি কি করে বিশ্বাস করব?
আমি ফোন করেছি, আমি কথা বলছি, আমাকে বলছো কে? নিশ্চয়ই তোমাদের দুজনের সাথে আগের থেকে মানে চেনা পরিচয় আছে, ওই জন্য তো আমার হাজবেন্ডও এরকম বলছে যে হ্যাঁ হবে তোমার সাথে বলতে হবে, এর মানে কি?
মারুফা মারুফা মারুফা, আমি তোমার রুমা। এতক্ষণ তোমার সাথে আমি প্রাঙ্ক করছিলাম।
রুমা?
হ্যাঁ, আমি তোমার রুমা। তুমি আমার গলাটা বুঝতে পারোনি কো এতক্ষণ, মানে অন্য নাম্বার থেকে ফোন করেছি বলে।
ও, এরকম প্র্যাঙ্ক কেউ করে? দেখো স্বামী নিয়ে টানাটানি।
না, একটু মজা করলাম। এটা ভেবো না যে তো রুমা তোমার সত্যিকারের সিরিয়াস ভাবে তোমার স্বামীকে নিয়ে নেবে না। একটু মজা করলাম, একটু প্রাঙ্ক করলাম, একটা video মানে ছাড়বো বলে ওর জন্য এই প্রাঙ্কটা করলাম। তা তার জন্য সরি সরি সরি।
যাই হোক, পর থেকে মানে মুখ থেকে আমার খারাপ কথা হয়তো বের হয়ে জানি না কি বের করতাম মুখ থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু প্রাঙ্ক করলাম, মজা করলাম, বেশ ভালো লাগলো। আমার খুব ভয়, আমার খুব ভয় করছিল তুমি আমাকে চিনতে পেরে যাবে কি।
আর ও মানে প্রাণ
চিনতে
না, তখন মানে আমি জিজ্ঞাসা করছি কে কথা বলছে আপনাদের বসে, আমি যেই গেলাম সেই সরে গেল, মানে তোমার ভাইয়া। তো আমি কি করে বুঝবো? আমি তো জিজ্ঞাসা হয়ে গেছি উনি এরকম সরে গেল কেন। কালকে মানে ও একটা বাইরে কার সাথে কথা বলছিল আমি জানি না, তো আমি ভাবলাম হয়তো আজকেও মানে কে ফোন করেছে, ওই আপনারা চলে গেছে।
না গো।
তো আমি জিজ্ঞাসা করছি কে, তো আমাকে উত্তর দিল কি যে যে হোক না তোমাকে কেন বলবো। তখন আমার রাগ হয়ে গেছে যে ফোন করছে, আমি জিজ্ঞাসা করছি ভালো কথাই বলুক।
তো যাই হোক, সব ঠিক আছে। আমি ভাইয়া অনেক ভালো। আর তোমাকে আমার এই প্রাঙ্কটা সত্যি করাটা মানে খুব কঠিন স্বামী নিয়ে।
তার মানে তার মানে তোমার ভাইয়াও জানতো যে তুমি আমার সাথে প্র্যাঙ্ক করবে, তোমার ভাইয়াও তার মানে তোমার সাথ দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া সাথ দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। আর সত্যি কথা ভাইয়া,
ও আরেকটু হলে কিন্তু সত্যি খারাপ কথা মুখ থেকে বের হয়ে যেত। যাই হোক, জানিয়েছে অনেক ভালো।
হুম,
আর এরকম প্র্যাঙ্ক video, বাবা আমার স্বামীকে দিয়ে প্র্যাঙ্ক video, ওকে তো দেবো আমি। ও আমার সাথে আমার জানায়নি প্র্যাঙ্ক video বানাচ্ছে, কতটা বদমাইশ। তাই ভাবছি যে ও আমার সাথে এরকম কথা বলে না, আজকে এরকম কথা বলছে কেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা video হচ্ছে, আমি এখন কাটছি। হ্যাঁ, প্রাঙ্ক করছিলাম এতক্ষণ।
আচ্ছা।
তো বন্ধুরা, আমার মারুফার সাথে প্রাঙ্ক হয়ে গেছে। ও সত্যি মানে অনেকটাই ভয় খেয়ে গেছিলো। একটা মেয়ে কোনোদিনই কেউ স্বামীর ভাগ দিতে চাইবে না। তো জানি না ভিডিওটা কেমন হবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। টাটা।